আসন্ন লোকসভা নির্বাচনের আগে উত্তপ্ত হুগলির আরামবাগ। দুই তৃণমূল কর্মীকে ধারালো অস্ত্র দিয়ে মারধরের অভিযোগ বিজেপির বিরুদ্ধে। অভিযোগ অস্বীকার বিজেপির। ঘটনাটি ঘটেছে হুগলির আরামবাগের সতেরো নম্বর ওয়ার্ডের অন্তর্গত বসন্ত মোড় সংলগ্ন এলাকায়। তৃণমূল কর্মী লক্ষ্মী মালিকের অভিযোগ, সোমবার রাতে দুজন ক্লাবে বসেছিলেন। সেই সময় বিজেপির এক দুষ্কৃতী বাপন রায় তাদের এসে ধারালো অস্ত্র দিয়ে আঘাত করে বলে অভিযোগ। এরপর স্থানীয়রা উদ্ধার করে চিকিৎসার জন্য নিয়ে যায় আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। লোকসভা ভোট যত এগিয়ে আসছে, রাজনৈতিক আক্রমণের অভিযোগ ক্রমশ বাড়ছে। ঘটনা প্রসঙ্গে তৃণমূল নেতৃত্ব এবং বিজেপি নেতৃত্ব কি জানাচ্ছেন তাদের মুখ থেকেই বিস্তারিত শুনুন।
মারলো আপনার ছেলেকে, কি কারণ?
আমার ছেলে ওই ক্লাবে গেছিলো, ওই জন্য বলছে ওরা দুদিনের সদস্য হয়েছে, এখানে এসে মস্তানি করবে, সেই জন্য চাবি দিয়ে দিচ্ছিলো। এবার ওরা যখনই বাধা দিতে যায় তখনই আমার ছেলের উপরে টার্গেট করে মারার জন্য। ও গলাটাই কেটে দিত, হাতটা না আড়াল দিলে হাতটার ওপর দিয়ে গেছে। হ্যাঁ, এরকম মানে ওদের দুজন ছিল, দুজনের মধ্যে যাকে হোক টার্গেট করেছিল মারার জন্য। এবার একজনের ওপর দিয়ে গেছে, মানে ওর পিছনে ভজালি ছিল, ভজালি ছিল বলে এরা জানেও নি যে ওর পিছনে ভজালি আছে। সেই ভজালি বার করে সেই অবস্থায় মেরেছে, বুঝতে পারেনি যে
কেন মারধর করছে কেন আপনার ছেলেকে?
ওই যে টিএমসি আর হচ্ছে তৃণমূল টিএমসি, হ্যাঁ ওরা বিজেপি করে আর এ হচ্ছে টিএমসি করে বলে টার্গেট করছে।
তৃণমূল আর বিজেপি। কতদিন ধরে ছেলে তৃণমূল করছে? কতদিন ধরে তৃণমূল করছে ছেলে?
বেশি দিন মানে যেই থেকে এসে সেই থেকেই করছে।
দিয়ে আপনারা কি থানায় অভিযোগ করছেন?
অভিযোগ করতে এসেছি।
আপনি কি করে জানলেন এই ঘটনাটা কখন হয়েছে? কে খবর দিল আপনাদের?
যখন ঘটনাটা ঘটেছে আমার ছেলেই ছুটে গেছে, যে আমাকে ডাকছে মা মা করে, তখন আবার রক্ত মানে পাঁটা ছাগল যেমন কাটলে রক্ত বেরোয় সেরকম ফ্রিজ দিয়ে আবার রক্ত বেরোচ্ছে। তখনই আমরা সঙ্গে সঙ্গে ওখান থেকে একটা গাড়ি করে নিয়ে হসপিটালে এসে ভর্তি করেছি।
যে মেরেছে তার বাড়ি কোথায়?
তার বাড়ি হচ্ছে মহন্তপাড়া, মহন্তপাড়ার কাছে বাড়ি।
আপনাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি পশ্চিমপাড়া, বসন্তপুর পশ্চিমপাড়া, সতেরো নম্বর ওয়ার্ড।
কত নম্বর ওয়ার্ড? কি নাম আপনার?
আমার নাম কৃষ্ণা মালিক, রকি মালিক।
আর ছেলের নাম? আপনাদের কর্মীকে মারধর করা হয়েছে, কিভাবে পাশে থাকবেন আপনারা?
রকি মালিক আমাদের বসন্তপুরের সতেরো নম্বর ওয়ার্ডের বাসিন্দা ও আমাদের তৃণমূলের সক্রিয় কর্মী। কালকে মদ্যপ অবস্থায় বিজেপির কর্মীরা আমাদের রকিকে মারধর করে। এবার ওকে নিয়ে কালকে হসপিটালে রাত্রিরে যায়, চিকিৎসা করে। আজকে ওর আত্মীয় স্বজনরা এসছে, যে থানাতে অভিযোগটা জানাতে এসছে। ভজালি নিয়ে ওর এমনভাবে ভজালি চালিয়েছিল যে গলাটা যদি হাতটা না এ করতো গলাটাই এ হয়ে যেত, যাই হোক হাতের ওপর দিয়ে গেছে।
আপনারা কি ব্যবস্থা করছেন?
আমরা প্রশাসনের কাছে জানাচ্ছি, প্রশাসনের উপর আস্থা আছে, প্রশাসনকে আমরা জানাচ্ছি।
কেন মারলো?
আরে এ তৃণমূল করে একে একে বিভিন্নভাবে উত্তক্ত করেছে, ও কথা ধরেছে কথা ধরেছে যে কেন তুমি এভাবে করছো, মাতাল মদ খেয়ে তো বিজেপির কয়েকজন ছিল, এসে ওর ওপর অত্যাচার করেছে। আমরা প্রশাসনের কাছে আস্থা আস্থা আছে প্রশাসনের ওপর, প্রশাসনকে আমরা অভিযোগটা জানাতে এসেছি।
এই কি হয়েছিল ঘটনাটা?
ঘটনা হয়েছিল, আমি কালকে ক্লাবে বসেছিলাম, ঠিক আছে? বসে থাকতে ও যেচে আমাদের সাথে উল্টো পাল্টা করে চুয়ারি করেছে, যেচে আমাকে মারতে এসছে, ঠিক আছে? আমি তৃণমূল করি বলে আমাকে ওই যেচে ভজালি নিয়ে হাত কেটে দিয়েছে।
কি কি
কে মারধর করছে?
হ্যাঁ, বাপন রায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হঠাৎই।
হঠাৎ হঠাৎই মারলো? হঠাৎই মারলো?
উনি কি কোনো রাজনৈতিক দলের সাথে যুক্ত?
হ্যাঁ
উনি কি কোনো রাজনৈতিক দলের সাথে যুক্ত?
হ্যাঁ, ও বিজেপি করে।
কি করেন উনি? আপনি তৃণমূল করেন?
হ্যাঁ, আমি তৃণমূল করি বলে আমাকে মেরেছে।
হঠাৎ মারলো, কারণটা কি?
হ্যাঁ, কারণটা বলতে আমি ক্লাবে বসেছিলাম, ঠিক আছে?
হঠাৎ মারলো,
ও হঠাৎ করে ওই মদ খেয়ে এসে, ঠিক আছে, ও উল্টো পাল্টা করে চুয়ারি করছে। হ্যাঁ, এবার কথা ধরতেই আমাকে এসে মারলো।
কোথায় হয়েছে এটা?
হ্যাঁ, এটা হচ্ছে বসন্তপুর পশ্চিম ইয়ে রিকোশন ক্লাবে হয়েছে, রাত বারোটা সাড়ে বারোটার সময়।
ওইটা না, ওইটা না।
কটা সেলাই হয়েছে আপনার?
হ্যাঁ, পাঁচটা সেলাই হয়েছে।
কি দিয়ে মেরেছে? কি দিয়ে মেরেছে? কি দিয়ে মেরেছে?
হ্যাঁ, ভজালি দিয়ে মেরেছে। হ্যাঁ,
কোথায় কোথায় মারধর করেছে?
এই হাতটা কেটে দিয়েছে, আবার তোমার লাঠিতে করেও মেরেছে।
আপনারা কতজন ছিলেন?
আমরা দুজন ছিলাম,
ওরা কতজন ছিল?
ও ও একজন ছিল।
দুজনকে একজন মেরলো, মারলো?
হ্যাঁ।
দুটো আপনার আপনার বাড়ি কোথায়?
হুম, আমার বাড়ি বসন্তপুর পশ্চিম পাড়ায়। রকি মালিক।
এখন কি তা- তারপর কি হসপিটালে ভর্তি হয়েছিলেন
একটু পরে।
হ্যাঁ, হসপিটালে ভর্তি হয়েছিলাম দুটোর সময় করে।
রাতে?
হ্যাঁ হ্যাঁ, ঘটনা ঘটেছিল তোমার ওই সাড়ে বারোটা একটার সময় করে হয়েছিল কেসটা, ঠিক আছে?
আর ঘ- ঘটনাটা কখন ঘটেছিল? ঘটনাটা কখন ঘটেছিল?
থানায় অভিযোগ করছেন?
হ্যাঁ, আজকে অভিযোগ করতে এসেছি।
আপনাদের একটা কর্মী বিজেপির তৃণমূলের একজনকে ধারালো অস্ত্র দিয়ে কোপ দিয়েছে, কি বলবেন?
বিপ্রং স্বরেধ্বরিং নম নারায়ণং নমস্কৃতং নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতী জয় মুদীরয়েত নারায়ণায় নমো নমঃ।
দেখুন, বিষয়টা হচ্ছে এখন রাজনীতি সামনে রাজনৈতিক ভোট আসছে, ঠিক আছে? ভোটের জন্য এখন একে অপরকে কারাদার চলছে। এটা আমরা বিষয়টা দেখছি যে দোষী অবশ্যই সে সাজা পাবে, এটা কেউ কাউকে ছাড়াছাড়ির বিষয় নয়। অন্যায় অন্যায় পথে, আইন আইনের পথে চলবে, যে অন্যায় করবে সে দোষী হবে, এটা কোনো কিছু বলার নেই।
নম আয়ুর্দেহি যশোদেহি।